Shahin, Rashid Khan, Shantanu.
পূর্ব মেদিনীপুর তমলুক জেলা পুলিশ লাইনে জেলা পুলিশের উদ্যোগে মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া। ভিড় লেগে গেল অভিযোগকারীদের, যাদের মোবাইল হারিয়ে যায় তারা লাইন লাগায় পুলিশ লাইনের মাঠে। মোবাইল হারিয়ে যাওয়া প্রায় 200 জন অভিযোগকারীদের হাতে মোবাইল ফিরিয়ে দিল জেলা পুলিশ। বিগত কয়েক মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে মোবাইল হারিয়ে যাওয়ার একাধিক অভিযোগ জমা পড়েছিল পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন থানায়। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে সমস্ত থানার সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে প্রায় 200টিরও বেশি মোবাইল উদ্ধার করে পুলিশ। আজ বুধবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ লাইন মাঠে "আন্তরিক" নামক একটি অনুষ্ঠানের মাধ্যমে হারিয়ে যাওয়া মোবাইলগুলি অভিযোগকারীর হাতে তুলে দেওয়া হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল।
দিব্যেন্দু শেখর গিরি, সুদীপ্ত দলুই। কন্টাই থানার দিব্যেন্দু পণ্ডা। এরপরে জুনপুর থানা।
আরে সরুন আপনি।
কাকা।
দেখি।
তো আজকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তরফ থেকে আমরা "আন্তরিক" বলে একটি প্রোগ্রাম অর্গানাইজ করলাম। এর উদ্দেশ্য ছিল কি সারা জেলা জুড়ে প্রায় 200 প্লাস, 200 থেকে বেশি আমরা মোবাইল রিকভার করেছি লাস্ট এক মাসের মধ্যে। তো এটা মানুষকে ডাইরেক্টলি আমরা ফেরত দিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আগেও প্রোগ্রাম আমরা করতাম কিন্তু থানা লেভেলে। এবারই আমরা একটা মেসেজ দিতে চাইছিলাম কি আমাদের যে টিম আছে, মানে সারা টিম মিলে, থানার টিম হোক কি স্পেশাল অপারেশন গ্রুপের টিম হোক, এই দুটো টিম মিলিয়েই মানুষের যে মোবাইল আছে ওর রিকভারির জন্য যেখানে যেখানে স্পেসিফিক কেস হয়ে থাকে, তো আইন অনুযায়ী যে ইনভেস্টিগেশন আছে সেটা চলছে। অ্যান্ড নিশ্চয়ই যদি কেউ গ্যাং ধরা পড়ে আপনাদেরকে জানানো হবে।
ঠিক আছে,
thank you.
মাস আগে হারিয়ে গিয়েছিল কলেজ যাওয়ার দরুন, তারপর আমি এখান থেকে পেয়েছি, যে সবাই যেখান থেকে পাচ্ছে ওখান থেকেই পেলাম। তো মানে আমার কোনো এক্সপেকটেশন ছিল না যে আমি পেয়ে যাব, তাও পেলাম। অনেক বেশি খুশি হচ্ছে, কারণ আমার নতুন ফোন চুরি হয়ে গিয়েছিল। তারপরে আমি আমাদের সকল অফিসারদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সবার অনেক হেল্প করেছেন ওনারা। কেউ
Smart News Bangla. Smart News Bangla.